মানিকগঞ্জের বরুন্ডি গ্রামে গড়ে উঠতে যাচ্ছে একটি বিশাল ব্রিজ। ব্রিজের পাইলিং এর কাজ এখন পুরোদমে চলছে। বড় বড় মেশিন এসে গেছে, যেন আকাশ ছুঁয়ে ফেলছে তাদের মাথা। কেউ বাঁধছে লড, কেউ করছে ঝালাই, আর চারপাশে চলছে ব্যস্ততা, কোলাহল, এক নতুন আশার গল্প। এই ব্রিজটি যখন সম্পূর্ণ হবে তখন বদলে যাবে পুরো এলাকার চিত্র। এখন পর্যন্ত মানুষ যাতায়াত করছে খেয়াঘাট দিয়ে। প্রতিদিন এই খেয়াঘাট পার হয় স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রী, ব্যবসায়ী, কৃষক, শ্রমজীবী মানুষ সবাই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে নদী পার হয়ে নৌকা ভাড়া দিয়ে। কেউ কেউ হাসি মুখে বলে, ভাই একদিন এই ব্রিজ হইলে আমাদের দুঃখ শেষ হইব।
হ্যাঁ, আপনি মোটরসাইকেল কত করে রাখেন আপনারা?
একা হইলে 15 টাকা।
আচ্ছা আচ্ছা, আর দুইজন হইলে?
আর দুজন হইলে 20 টাকা।
দুইজন হলে 20 টাকা। হ্যাঁ, আপনার খেয়া পারে কয় টাকা রাখে? মানে আপনার সাইকেল এবং কি আপনি কয় টাকা রাখে?
10 টাকা।
10 টাকা, মানে আপনাকে 5 টাকা আর সাইকেল 5 টাকা। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
হ্যাঁ সত্যি, এই ব্রিজটা শুধু ইট পাথরের নয়, এটা একটা স্বপ্ন, একটা জীবনের আশা। বরুন্ডি গ্রামের মানুষ বহুদিনের কষ্টের অবসার ঘটাবে এই সেতু। একদিন যখন এই ব্রিজের উপর দিয়ে মানুষ পায়ে হেঁটে বা মোটর সাইকেলে যাবে, তখন তারা গর্ব করে বলবে, এই ব্রিজ আমাদের জীবনের পরিবর্তন। এমন উন্নয়নের গল্প সবার কাছে ছড়িয়ে যাক। আপনার একটি শেয়ারই হতে পারে আরেকজন মানুষের অনুপ্রেরণা। আর আমাদের পেজটি ফলো করবেন যাতে এরকম আরো বাস্তব গল্প জানতে পারে। আমাদের মানিকগঞ্জের মাটির গন্ধে ভরা গল্প।